এটা
এইটা মডেল ঠিক আছে, বুঝছেন?
এটা হলে এটাই নেন, এটাই নেন।
আমাদের টিভি, আমাদের এটাই
এখন ঘটনা হলো যে ভালো মন্দ আছে কিনা,
এটা আবার কি?
সমস্যা আছে করলে সেটাই।
না সমস্যা নেই, আমার ভালোই।
না উনি। আচ্ছা ভাই, এটা কত আসে?
250 টাকা।
কি কন ভাই, আমি তো গুলিস্তান থেকে আনছি কমে।
গুলিস্তান থেকে কত? 200 220 টাকা নিব।
না না, 100 টাকায় আনছি, 150 টাকায় আনছি।
150, 150 টাকা।
তাহলে আগেটা নেবেন।
তো একটু টেস্ট করে দেবেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ,
মানে ওটা নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, কথা বলতে
হুম,
একশো নিয়ে যাও তাহলে।
ভালো হবে না? কোনটা ভালো হবে সবচেয়ে?
এস্টম যেটা আপনার নিবেন ওটি।
এটা তো টিভি কোম্পানির যেটা সেইটা, অরিজিনাল কোম্পানি তো পাওয়া যাবে না, তাই না?
হুম, না না, অরিজিনাল।
তাহলে অরিজিনাল কোম্পানি তো হয় না। আর মাল্টিটা কত?
হুম,
মাল্টিটা একই দাম, ওটা তো পাতলা। আরো দেখলাম এটা 6 মাসের বেশি যায় না, এ নিয়ে 3-4টা কেনা হয়ে গেছে, বুঝছেন? হ্যাঁ
আমরা তো আরো কোম্পানি থেকে আরো কম দেওয়ার লাগে।
হ্যাঁ, আরো কম আয়ু পাওয়ার জন্য।
বিক্রি বেশি বেশি ভালো না।
সব বাটন কাজ করছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
ধরো এটা নাও।
এগুলো কত ভাই?
200।
ইন্ডাকশন চুলার জন্য আর কি।
এক
একতা মার্কেট মদনপুরে। তো এখান থেকে এসে আমরা আজকে রিমোট নিলাম।
মডার্ন স্ট্যান্ড
ভাইয়ের নাম কি?
রবিন।
রবিন ভাই, দোতলায় উনি, এই যে উনি। তো এখানে যারা আসবেন তারা এখানে যোগাযোগ করতে পারবেন। এখানে ওয়ালটনও আছে দোতলায়। মা হসপিটালটা নতুন আসতে উপরে দেখলাম, এটা তো আগে চিটাগং রোড ছিল,
না, হসপিটাল পরে। না না, সেটা আলাদা, এটাই আলাদা।
আলাদা না?
চিড়ে তো পুড়ে গেছে না?
কুড়িয়ার তো পড়াই ফেলাইছে।
বুঝছি। ইন্ডাকশনের ডবল দেখছো,
নোভা।
ডবল চুলা
আপনার এই যে ইটা ভিশনের ইন্ডাকশন চুলা কত?
ইয়া ইন্ডাকশন ডাবলটা, ডাবলটা
ওইটা ডাবলটা কত আর সিঙ্গেলগুলা?
এক একটার এক এক দাম দেয়।
এটা একটু দেখান তো।
এটা নোভা, এটা ডাবল, আর ওটা হচ্ছে ভিশনের সিঙ্গেল।
ভিশনেরটা কত ওই সিঙ্গেলটা?
কোনটা ওইটা?
এই যে এইটা, এইটা। হ্যাঁ,
যে ওয়াশরুমের সাইজ আছে।
আপনাদের কি ইয়া ভ্যারাইটিস ডিপ ফ্রিজও রাখেন আপনারা?
হ্যাঁ,
কি এক্সচেঞ্জ করেন, মানে পুরান দিয়ে নতুন এক্সচেঞ্জ করেন?
ওই যাই না আইতাছে।
ও আচ্ছা, উনি বলতে পারবেন না।
এটা হেভি করছে।
ভীষণ ভীষণ কোম্পানিগুলো আসলে ভালো, ভীষণ ভালো।
ভীষণ নোভা আমাকে দেশি প্রোডাক্ট বুঝছো, ভালো মাল। মাইওয়ান,
ওয়ালটন, ভিশন, নোভা এগুলো আর কি।
মাইওয়ান এগুলা কঙ্কাও আমাকে দেশি প্রোডাক্ট। ওয়ালটন, ওয়ালটন আগে ভালো ছিল না বলে মানুষ বলতো।
সুন্দর হটপটটা, বুঝছো?
হুম
হটপটটা সুন্দর। হ্যাঁ, না রাইস কুকারের মতোই, এই যে সবই দেওয়া আছে, ভাত টাত সবই রান্না করতে পারবা। চামচ দিছে দুইটা, ভালোই, ডাল করার জন্য, এটা চাল মাপার জন্য, এটা মোমো করার জন্য।
হুম
ওয়ালটনে করছে এটা।
হুম ফিক্সড প্রাইস এগুলো না? না
এগুলা ফিক্স দেওয়াই থাকে এগুলা।
আর কি লাগবে তোমার? হ্যাঁ,
কি?
170 টাকা।
হ্যাঁ,
170
170 টাকা।
সব জায়গায় বিক্রি করে।
এটা বিছনা পিটানো লেগে।
হ্যাঁ, নতুন বাইরে সেটা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, টিচার করতে পারবো না। করবো নি? হ্যাঁ, করবো নি? হ্যাঁ, কামে দিয়ে না না না।
আপনাদের ভাইয়া লাউ গাছে ঝাঁকা বা জাংলা দিতেছে। এই হচ্ছে লাউ গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। লাউ গাছে মানে আগা দুগা মেলে গেছে, এই জন্য জাংলা চাইতেছে। তো আপনাদের ভাইয়ার আমি একটু গেছিলাম বাহিরে, বাহির থেকে পেরেক আনলাম, পেরেক বা ঝিনারি অনেকে বলেন, যাই হোক পেরেক আনলাম। আর এই ওই যে প্লাস্টিকের এখন তো এগুলো বের হয়েছে, 20 টাকা করে দুটো 40 টাকা আনছি, আয়না এখন এগুলো জাংলা দিচ্ছে। মানে গ্রাম দেশের ছেলেতে বোঝা যাচ্ছে, বুঝছেন, কৃষি খামার করার নামে মানে করতে পারছে। তো যাই হোক, এই যে জাংলা তৈরি হচ্ছে, দোয়া রাখবেন যেন আমরা মোটামুটি শাক পাতা বা দুই চারটা লাউ খেতে পারি, এই আর কি। আর যদি লাউ নাও খেতে পারি, শখের তোলা তো অনেক কিছু, তো লাউ না খেতে হলে পাতা আগা ডোকা যেন খাইতে পারি সেটুকুই। পরে আটতলায় পড়ছে, আমরা এখানে এসে পানি দেই, যত্ন করলাম, দেখি কোন পর্যন্ত যায়। তো ওই যে আমাদের পুষি মাস্টার আসছে, পুষি, এই যে পুষি, এই যে আসো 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 পুষি, এই যে পুষি দৌড় দিছে।
কৃষক উপস্থিত স্যার, দেখেন স্যার দেখেন,
ভিডিও করতেছে।
ভিডিও করলাম, জানলা দিচ্ছে বিকেলবেলা, সূর্য মামা এই যে, এই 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 ও গড়াগড়ি দিচ্ছে, এটা খুব আনন্দ করে, আবার এটা নিয়ে খেলে, এই যে খেলতেছে। পশু, এই যে পুষি খেলে।